অবশেষে বিপিএলে যে দুটি দল এবার টিকে গেছে তার একটি Shakib খানের ঢাকা ক্যাপিটাল। গেল আসরে প্রথমবারের মতো বিপিএলে নাম লিখে মাঠের বাইরে ব্যাপক উন্মাদনা তৈরি করেছেন। বিশেষ করে গ্যালারিতে Shakib খানের উপস্থিতিতে ক্রিকেটার ও সিনেমা প্রেমীদের মিলবন্ধন তৈরি করেছে। যদিও মাঠের পারফরম্যান্সে তেমন ছাপ দেখা যায়নি, এবার বড় চমক নিয়ে আসতে নেমেছেন তারা। 12তম বিপিএলে আয়োজিত সবকিছু চূড়ান্ত হয়েছে, যে কারণে বিপিএলে ফ্র্যাঞ্চাইজিতে ক্রিকেট দলের টানতে শুরু করেছে। দল পাওয়ার পরই প্রথমবার ক্রিকেটার হিসাবে তাসকিন আহমেদকে দলে ভিড়তে দেখা গেছে। বিষয়টি ঢাকা পোস্টকে নিশ্চিত করেছে দলটির একজন কর্মকর্তা। ঢাকা ফ্র্যাঞ্চাইজিদের সাথে যুক্ত এমন একটি বিশ্বস্ত সূত্রে জানা গেছে, টাইগার স্পিনার তাসকিন আহমেদের সঙ্গে ইতিমধ্যেই প্রাথমিক কথাবার্তা হয়ে গেছে। তাদের সবকিছু ঠিক থাকলে আসন্ন ঢাকা জার্সিতে দেখা যাবে তাসকিন আহমেদকে। আপনাদের মতামত কি? Shakib খানের এই ঢাকা ক্যাপিটাল কতদূর এগিয়ে যেতে পারে এবার?